আমরা মোটামুটি সবাই আমাদের পছন্দের আইটেমগুলো WISHLIST করে রাখি, যেগুলো আমাদের ড্রিম, কোনো একদিন ওই আইটেমগুলো আমাদের আইডিতে থাকবে। তো আজকে আমি আপনাদেরকে এমন পাঁচটি আইটেম দেখাবো যে পাঁচটি মানুষ সবচেয়ে বেশি WISHLIST করে রেখেছে তাদের আইডিতে। আর আমাদের ভিডিওর লাস্টের এক নাম্বার আর দুই নাম্বারে যে সবচাইতে বেশি WISHLIST করা আইটেমটা রয়েছে সেটা গ্যারেনা একদম ফ্রিতে দিয়ে দিয়েছে। তো কেউ এক মুহূর্ত স্কিপ না করে সবাই চা, কফি, বিড়ি, সিগারেট নিয়ে বসে পড়ুন আর আমাদের আজকের ভিডিওটা উপভোগ করুন। আমাদের ভিডিওর পাঁচ নম্বরে যে আইটেমটা রয়েছে সেটা হচ্ছে আমাদের গেমের গোল্ডেন সাকুরা বান্ডেল। এই গোল্ডেন সাকুরা বান্ডেলটা শুধুমাত্র তারা নিতে পেরেছে যারা সিজন ওয়ানের সময় এলিট পাস কিনেছিল, শুধুমাত্র তাদের কাছে গোল্ডেন সাকুরা বান্ডেলটা আছে। এবং তোমরা দেখতেই পাচ্ছ গোল্ডেন সাকুরা বান্ডেল এক মিলিয়ন প্লাস মানুষ এটাকে WISHLIST করে রেখেছে। তাই বলাই যায় দশ লাখ মানুষের কাছে এই গোল্ডেন সাকুরা বান্ডেলটা একটা ড্রিম। তোমাদের কার কার কাছে এই গোল্ডেন সাকুরা বান্ডেলটা WISHLIST করা আছে তা অবশ্যই কমেন্ট সেকশনে জানাই দিবা। তো চলুন এবার চলে আসা যাক আমাদের ভিডিওর চার নাম্বারে মোস্ট WISHLIST করে রাখা আইটেমের দিকে। আমাদের ভিডিওর চার নাম্বারে মোস্ট WISHLIST করা যে আইটেমটা রয়েছে সেটা হচ্ছে গোল্ডেন হিপ হপ বান্ডেল, যেটা এক প্রকার সবারই ড্রিম। সবাই এক সময় চাইতো তাদের কাছে হিপ হপ থাকুক বা তাদের ফ্রেন্ড লিস্টে একটা হিপ হপ প্লেয়ার থাকুক বা তারা হিপ হপ প্লেয়ারের গিল্ডে থাকুক। আর তোমরা সবাই জানো আমাদের গেমের মধ্যে হিপ হপ বান্ডেলের কতটা ক্রেজ। আমাদের গেমে অনেকে হিপ হপ বান্ডেলটা WISHLIST করে রেখেছে, প্রায় দশ লাখ মানুষেরও বেশি হিপ হপ বান্ডেলটা WISHLIST করে রেখেছে। তোমরা কারা কারা হিপ হপ বান্ডেলটা WISHLIST করে রেখেছে সেটা অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানিয়ে দিবা। তো চলুন এবার চলে আসা যাক আমাদের ভিডিওর তিন নাম্বারে মোস্ট WISHLIST করে রাখা যে আইটেমটা রয়েছে সেটার দিকে। আমাদের ভিডিওর তিন নাম্বারে যে মোস্ট WISHLIST করা আইটেমটা রয়েছে সেটা হচ্ছে আমাদের গেমের ব্ল্যাক টি শার্ট। এই ব্ল্যাক টি শার্টটা আমাদের গেমের হিপ হপ সাকুরার থেকে অনেক বেশি রেয়ার ছিল, যেটা আমাদেরকে শুরুর দিকে তিরিশ দিন লগ ইনের মধ্যে একদম ফ্রিতে দেওয়া হয়েছিল এই ব্ল্যাক টি শার্টটা। শুধুমাত্র যারা যারা প্রথম প্রথম গেম খেলতো এবং তিরিশ দিন সঠিকভাবে লগ ইন করেছিল তারাই শুধুমাত্র এই ব্ল্যাক টি শার্টটা ক্লেম করতে পারছিল। এরপর ব্ল্যাক টি শার্টটা অনেক ডায়মন্ড খরচ করে অনেকের নেওয়া লাগছে। তোমাদের কারো কাছে ব্ল্যাক টি শার্টটা আছে কিনা সেটা অবশ্যই কমেন্ট সেকশনে জানাই দিবা। আর কার কার কাছে নাই কিন্তু WISHLIST করে রাখছো তারাও অবশ্যই কমেন্ট করে জানাই দিবা। তো চলুন এবার চলে আসা যাক আমাদের ভিডিওর দুই নাম্বারে যে আইটেমটা রয়েছে সেটার দিকে। শুরুতে যেমনটা বলছিলাম আমাদের লাস্ট দুইটা আইটেম একদম ফ্রি দিছিল আমাদেরকে গ্যারেনা। আমাদেরকে দিছিল বলতে সবাইকে দেয় নাই, যারা যারা এই মাইলস্টোনটা কমপ্লিট করতে পারছে শুধুমাত্র তাদেরকে দিছে। আমাদের ভিডিওর দুই নাম্বার যে আইটেমটা আছে সেটা হচ্ছে আমাদের নব্বই লেভেলের গ্লোয়াল, যেটা শুধুমাত্র যারা নব্বই লেভেল কমপ্লিট করতে পারছে শুধুমাত্র তাদেরকেই দিছে। আর এইটার WISHLIST একদম বাই হিউজ, অনেক বেশি, যেটা প্রায় বিশ লাখ মানুষেরও বেশি এই গ্লোয়ালটা WISHLIST করে রাখছে। তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ প্রায় দুই মিলিয়ন, প্রায় বললে ভুল হবে, এখানে ঠিক দুই মিলিয়ন মানে বিশ লাখেরও বেশি, যেটা আমাদের hip hop sakura black T শার্টের থেকেও বেশি উইসলিস্ট করা, প্রায় তাদের থেকে দশ লাখেরও বেশি উইসলিস্ট করা। আর তোমরা কারা কারা নব্বই লেভেলের প্লেয়ার আছো তারা অবশ্যই কমেন্ট সেকশনে জানাই দিবা। আর তোমরাও কি এই নব্বই লেভেলের গ্লোয়ালটা উইসলিস্ট করে রাখছো সেটাও অবশ্যই অবশ্যই কমেন্ট সেকশনে জানাই দিবা। তো চলুন এবার চলে আসা যাক আমাদের ভিডিওর last and final most wishlist করা আইটেমের দিকে। আমাদের ভিডিওর লাস্ট অ্যান্ড ফাইনালে মোস্ট উইসলিস্ট করা যে আইটেমটা রয়েছে সেটা হচ্ছে আমাদের গেমের একশো লেভেলে যে এমোটটা রয়েছে সেটা। এটাও একদম ফ্রি এর আইটেম, কিন্তু এটা দুই মিলিয়ন মানে বিশ লক্ষেরও বেশি মানুষ এটাকে উইসলিস্ট করে রাখছে। যারা যারা একশো লেভেল কমপ্লিট করতে পারবে শুধুমাত্র তারাই এই গ্লোয়ালটা একদম ফ্রিতে পাবে। আমি শুরুতেই যেমনটা বলছিলাম এই প্রথম দুইটা একদম ফ্রি এর আইটেম, ঠিক তেমনই আমাদের লাস্টের যে আইটেমটা সেটা একদমই ফ্রি। শুধুমাত্র একশো লেভেল রিচ করতে পারলেই এই গ্লোয়ালটা আমাদেরকে একদম ফ্রিতে দিয়ে দেওয়া হবে। তো তোমরা কারা কারা চাও এই গ্লোয়ালটা একদমই ফ্রিতে পেতে তারা অবশ্যই কমেন্ট সেকশনে জানাই দিবা। আর তোমরাও কি আইটেমটা উইশলিস্ট করে রাখছো সেটাও অবশ্যই কমেন্ট সেকশনে জানাই দিবা। আমি দেখতে চাই এই গ্লোয়ালটা বিশ লক্ষ মানুষের মধ্যে আমার অডিয়েন্সের মধ্যে কতজন এইটাকে উইশলিস্ট করে রাখছে। তো আজকে এ পর্যন্ত। এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিবেন এন্ড চ্যানেলটা যদি প্রয়োজনীয় মনে হয় তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনার কাছে কোন কোন আইটেমটা উইশলিস্ট করা আছে সেটা অবশ্যই কমেন্ট সেকশনে জানাই দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।